লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ দিলে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি, এ হৃদয়ে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি, এ মুখে শুধুই তুমি, দু চোখে শুধুই তুমি, দু চোখে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি, এ মুখে শুধুই তুমি। কেন এখানে তুমি, এটা তোমাকে দিয়ে দিয়েছি। এ মুখে তুমি কেন, এটা তোমাকে দিয়ে দিয়েছি। দু চোখে তুমি কেন, তোমাকে দিয়ে দিয়েছি। আমি আমাকে বিক্রি করে দিয়েছি তোমার কাছে, এখানে আর অন্য কারো জায়গা নাই। হ্যাঁ, আব্বাকে ভালোবাসি আল্লাহ বলেছেন বলে, মাকে ভালোবাসি আল্লাহ বলেছেন বলে, স্ত্রীকে ভালোবাসি আল্লাহ বলেছেন বলে, সন্তানগুলোকে ভালোবাসি আল্লাহ বলেছেন বলে, মক্কা মদিনাকে ভালোবাসি আল্লাহ বলেছেন বলে, মুজাহিদিনদেরকে ভালোবাসি আল্লাহ বলেছেন বলে। কি কি অন্য কাউকে ভালোবাসার কি নাই বলেন? কেন? সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে বিক্রি করে ফেলেছি, আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি। এক নম্বর কি? দিল। বলেন, দিল কার কাছে বিক্রি করেছি? এই জন্য হালাল ভালোবাসাও এতটা বেশি হওয়ার সুযোগ নেই, ব্যবসার ভালোবাসা এতটা বেশি হওয়ার সুযোগ নেই যেটা আমাকে জামাত থেকে বঞ্চিত করে, দোকানের ভালোবাসা এতটা বেশি হওয়ার সুযোগ নেই যেটা আমাকে জামাত থেকে বঞ্চিত করে, চাকরির ভালোবাসা এতটা বেশি হওয়ার সুযোগ নেই যেটা আমাকে জামাত থেকে বঞ্চিত করে, কারণ আমি তো বিক্রি করে ফেলেছি। সুবহানাল্লাহ। কি করে ফেলেছি বলেন? তাহলে আমার জান, আমার মাল এখন কার? আল্লাহ তাআলা কি বলেন? এটা তোর কাছে রেখে দিস, তুই ব্যবহার করিস, প্রয়োজন আমাকে দিয়ে দিস। আল্লাহ কখন দিতাম? দিল দিবা 24 ঘন্টা লেখা। সুবহানাল্লাহ বলেন। দিল দিবা কয় ঘন্টা লেখা? 24 ঘন্টা কত মিনিট? 1440 মিনিট। 1440 মিনিটে কত সেকেন্ড? 86,600 সেকেন্ড। 86,600 সেকেন্ডে এ হৃদয়ে থাকবো আমি। সুবহানাল্লাহ বলেন। এক সেকেন্ডের জন্য যদি অন্য কাউকে দিয়ে দাও, তা আমি শিরিক আর কুফর বলে গণ্য করে দিব। নাউজুবিল্লাহ বলেন না। তাহলে তোমার সাথে বেচা কেনার চুক্তি ক্রস করে দিব। কি করে দিব বলেন? ক্রস করে দিব, এটা ডিলিট করে দিব, বেচা কিনা শেষ। বেচা কিনা কি? তাহলে আমার হৃদয়ে কে থাকবে বলেন? আল্লাহ। হৃদয়ে কে? আল্লাহ। এরপরে আমি বললাম রব্বুল আলামিন আর কখন দিব আপনাকে, যেহেতু বেচা কিনা তো হয়ে গেছে। রব্বুল আলামিন বলেন বাকি শরীরটা নিজে নিজের কাজে রাখবা, কাজের মধ্যে লাগায় রাখবা। ফজর থেকে জোহর কাজে থাকবা, জোহর থেকে আসর কাজে থাকবা, আসর থেকে মাগরিব কাজে থাকবা, মাগরিব থেকে এশা কাজে থাকবা, এশা থেকে ফজর কাজে থাকবা। শুধু জোহরের সময় মসজিদে আসবা, আবার কাজে যাবা, আবার আসরে আসবা, আবার কাজে যাবা, আবার মাগরিবে আসবা, আবার এশায় আসবা, আবার কাজে যাবা, আবার ফজরে আসবা। কাজ আর নামাজ এটা হলো আমাকে ফিরিয়ে দেওয়া। বলেন কাজ আর নামাজ বলেন। তাহলে ইমান, কাজ, নামাজ বলেন। ব্যবসায়ীরা বলেন, চাকরিজীবীরা বলেন, রব আমাদেরকে ইমান দিয়েছেন শুধুই জান্নাতের জন্য বানিয়েছেন, জান্নাতের জন্যই আমাদের সিনায় ইমান দিয়েছেন। বলেন জান্নাতের জন্যই আমাদের সিনায় কি দিয়েছেন বলেন? ইমান দিয়েছেন। আল্লাহ তাআলা যার কলেজা ইমান দিয়েছেন তো নিশ্চিত বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন।
আল্লাহ তাআলা বান্দাকে আগে ভালোবাসেন, বান্দা আল্লাহ তাআলাকে পরে ভালোবাসে। মা বাচ্চাকে আগে ভালোবাসে, বাচ্চা মাকে পরে ভালোবাসে। এজন্য আগে আল্লাহ তাআলা মহেব, পরে বান্দা মহেব। আগে আল্লাহ তাআলা ভালোবাসনেওয়ালা, পরে বান্দা ভালোবাসনেওয়ালা। এজন্য আল্লাহ তাআলা নিশ্চিত আমাদেরকে ভালোবাসেন। বলেন, আল্লাহ তাআলা নিশ্চিত আমাদেরকে কি ভালোবাসেন। আমাদেরকে ভালোবাসেন বলেই ঈমান দিয়েছেন, আরও বেশি ভালোবাসেন বলে কোরআনে কারীম দিয়েছেন, আরও বেশি ভালোবাসেন বলে মসজিদের সাথে আমাদের লাঘন তৈরি করে দিয়েছেন। এজন্য নিশ্চিত আল্লাহ তাআলা আমাদেরকে কি করেন বলেন? ভালোবাসেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ মারকাদা, তিনি বলেন যে আমরা আল্লাহ তাআলা আমাদের বন্ধু আগে থেকেই হয়ে আছেন। আর বন্ধুত্ব দুদিক থেকে হয়। বন্ধুত্ব কদিক থেকে হয় বলেন? বন্ধুত্ব কদিক থেকে হয়? এই জন্য করাচি হযরত আল্লাহ রহমতুল্লাহ বলেন, হুব্বুন লিখতে বলতে দু ঠোঁট লাগে। হুব্বুন বলতে কয় ঠোঁট লাগে? এই জন্য ভালোবাসা বলতে দুই ঠোঁট লাগে বলেন। বাংলা ভালোবাসা বলতে কয় ঠোঁট লাগে বলেন? এই জন্য দুই ঠোঁট ছাড়া কিন্তু ভালোবাসা হয় না, ভালোবাসা শব্দই হয় না কি ছাড়া? দুই ঠোঁট ছাড়া। তাহলে বোঝা গেছে ভালোবাসার জন্য দুজন লাগে, আল্লাহ আর বান্দা। বলেন, আমাদের ভালোবাসা কি হয়েই আছে, আগে থেকে হয়ে আছে। এই জন্য আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আমি আল্লাহ সমস্ত মুমিনিনদের বন্ধু। বলেন, আমি আল্লাহ সমস্ত মুমিনিনদের বন্ধু। তাহলে আমাদের বন্ধুকে আবার বলেন, আমাদের বন্ধুকে বন্ধুত্ব আল্লাহর পক্ষ থেকে বন্ধুত্ব হয়ে আছে কবে থেকে? আগে থেকে। বাকি এখন কোনটা বাকি? উপর থেকে বন্ধুত্ব নেমে আছে অর্ধেক, এখন বাকি অর্ধেক উঠে গেলে একসাথে হয়ে যাবে। কি হয়? এই জন্য আল্লাহ আমাদের বন্ধু। প্রশ্ন হলো, আমিও আল্লাহর বন্ধু কিনা? আল্লাহু আলিউন, আল্লাহ মুবতাদা, ওয়ালিউন খবর। তাহলে আল্লাহ আমার বন্ধু বলেন। প্রশ্ন, আমি আল্লাহর বন্ধু কিনা? এই হলো প্রশ্ন। প্রশ্ন কি বলেন? যেমন এই মাওলানা দেলোয়ার, আমি তাকে বললাম দেলোয়ার, আমি দেলোয়ারের বন্ধু। প্রশ্ন, দেলোয়ার আমার বন্ধু কিনা? আল্লাহ তাআলা বলেন আমি তোমার বন্ধু। প্রশ্ন, তুমি আমার বন্ধু কিনা? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ হার হার মুমিনিনের বন্ধু। বলেন, আল্লাহ হার হার মুমিনের কি বন্ধু? লেকিন হার মুমিন আল্লাহর বন্ধু না। ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন, আল্লাহ তাআলার বন্ধু শুধুই মুত্তাকিরা। আল্লাহর বন্ধু কে বলেন? শুধুই মুত্তাকি আল্লাহর বন্ধু। কিন্তু আল্লাহ তাআলা কার বন্ধু? সবার বন্ধু। বলেন, আল্লাহ তাআলা কার বন্ধু? আল্লাহ তাআলা সকলের বন্ধু, সমস্ত মুমিনিনের বন্ধু কে? আল্লাহ তাআলা। লেকিন সমস্ত মুমিনিন আল্লাহর বন্ধু না। সমস্ত মুমিনিনদের থেকে বন্ধু কে বলেন? শুধু মুত্তাকিরা। শুধু কিরা বলেন? এই জন্য আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, যারা আমার বন্ধু হবে তা আমি এদের জন্য একটা গোল্ডেন অফার দিয়ে দিছি। এটা কি অফার বলেন? এটা গোল্ডেন অফার। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। করাচি হযরত আল্লাহ রাহমাতুল্লাহ বলেন, এটা হলো বাদশাহী অফার। বলেন, এটা কি? এটা বাদশাহী অফার। বাদশা যদি কাউকে অফার করে তো কি বলে? এটা করো, আমি আছি।
কি বলে বলেন? এটা করো, আমি আছি। বাদশা কাউকে কি দেয় না? শুধুই প্রজেক্ট ঘোষণা দেয়, শুধুই বরাদ্দ ঘোষণা দেয় না। বাদশা দিলে কি দেয় বলেন? প্রজেক্ট দেয়। কি দেয়? বরাদ্দ দেয় না। 500 কোটি টাকা না, এটা দেয় না। 1000 কোটি টাকা এটা দেয় না। মেডিকেলের ঘোষণা দেয় যত লাগে, রাস্তার ঘোষণা দেয় যত লাগে, ব্রিজের ঘোষণা দেয় যত লাগে। তো আল্লাহ তাআলা একটা ঘোষণা শুনিয়েছেন, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। বলেন লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যে আমার বন্ধু যদি তুমি হয়ে যাও, তোমার আর কোনো ভয় নাই, আর কোনো পরোয়া নাই, আর কোনো ভয় নাই, আর কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ। তাহলে এবার বলেন কাজ নামাজ, আবার বলেন কাজ নামাজ, কাজ নামাজ। তাহলে কাজ করবো কেন? মানুষ হিসাবে কাজ করবো কেন? এবার নামাজ পড়বো কেন? সুবহানাল্লাহ। তাহলে ফজর থেকে জোহর আজান হলে, জোহর থেকে আসর আজান হলে, আসর থেকে মাগরিব আজান হলে, মাগরিব থেকে এশা, এবার এশার আজান হলে, এবার এশা থেকে ফজর, এবার ফজর আজান হলে ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। এভাবেই যেন চলে তোমার জীবন মউত পর্যন্ত। কি ভাই, এভাবেই যেন চলে কি কোন পর্যন্ত? তাহলে কি কি চলবে? কাজ নামাজ। আবার বলেন, তাহলে শিক্ষক কাজ নামাজ, স্টুডেন্ট পড়া নামাজ, শিক্ষক পড়ানো নামাজ। সুবহানাল্লাহ বলে না। এবার ব্যবসায়ী ব্যবসা নামাজ, এবার শ্রমিক শ্রম নামাজ, এবার নেতা নেতৃত্ব নামাজ। সুবহানাল্লাহ বলেন। এবার অফিসার অফিস নামাজ, এবার পুলিশ ডিউটি নামাজ, এবার র্যাব ডিউটি নামাজ। সুবহানাল্লাহ বলেন। এবার সেনাবাহিনী ডিউটি নামাজ, এবার কর্মকর্তা ডিউটি নামাজ, এবার কর্মচারী ডিউটি নামাজ। সুবহানাল্লাহ বলেন। তাহলে এবার আমি কয়টা পাইলাম আজকে? কি কি? কাজ নামাজ। আবার বলেন। এবার প্রশ্ন, হুজুর কাজ নামাজ পড়ে এবার কি করব? কাজে যাব। নামাজ পড়ে কি করব? কাজে যাব। হুজুর কাজের ফাঁকে ফাঁকে মোবাইল দেখবো? তা আল্লাহ তাআলা বলেন না, কাজের ফাঁকে ফাঁকে বেশি করে করে আমাকে ডাকো। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষে ফিরে যাও কাজে, নামাজ শেষে ফিরে যাও কাজে। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, ওখানে গিয়ে রিজিক তালাশ করো, রিজিকের ফাঁকে ফাঁকে ওয়াযকুরুল্লাহ কাসীরা, ওখানে গিয়ে বেশি বেশি করে ডাকো আমাকে, লাআল্লাকুম তুফলিহুন, সফল আমি করে দিব তোমাকে। কি হয়? তাহলে সফলতার ফর্মুলা কয়টা পাইছি? ঈমান, কাজ, নামাজ, জিকির। সুবহানাল্লাহ বলেন। সফলতার ফর্মুলা কয়টা পাইছি? কি কি? ঈমান, ঈমান তো আছে, 2 নাম্বার কাজ, 3 নাম্বার, 4 নাম্বার। এজন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানওয়ালারা, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে।
যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে, ওয়াদারুল বাই, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। যালিকুম খায়রুল লাকুম, এটা তোমার জন্য তোমার রবের পক্ষ থেকে দেওয়া জীবনের শ্রেষ্ঠ ফর্মুলা। ইন কুনতুম তা'লামুন, যদি তুমি বুঝতেন। তাইলে ফজর থেকে জোহর কাজ, আবার জোহরে নামাজ, আবার জোহর থেকে আসর কাজ, আবার আসরে নামাজ, আবার আসর থেকে মাগরিব কাজ, আবার মাগরিবে নামাজ, আবার মাগরিব থেকে এশা কাজ, আবার এশা নামাজ, আবার এশা থেকে ফজর কাজ, আবার ফজরে নামাজ, চলবে এভাবে জীবন। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতের খোলাসা, ঈমান নামাজ কাজ, ঈমান কাজ নামাজ। বলেন। এবার ফাইদা কুদিয়াতিস সালাতু, নামাজ শেষ করে ফান্তাশিরু ফিল আরদি, আবার ফিরে যাও কাজে, নামাজ শেষ করে আবার ফিরে যাও কাজে। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, ওখানে গিয়ে রিজিক তালাশ করো, আবার যে কাজে ছিলা আবার রিজিক তালাশে লেগে যাও। এজন্য মসজিদ থেকে যাওয়ার সময় একটা আবেদনপত্র ঠুকে যেও, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। সুবহানাল্লাহ। বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আপনি বলেছেন কাজ ছেড়ে মসজিদে আসতে, আমি এসে গেছি মসজিদে। এবার বলেছেন নামাজ শেষে আবার ফিরে যেতে, আমি যাচ্ছি ফিরে। আপনি বলেছেন ওখানে গিয়ে রিজিক তালাশ করো, আমি করব রিজিক তালাশ, আপনি খুলে দেন রিজিকের দুয়ার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহ কাসীরা। এবার রব বলেন ওখানে গিয়ে কাজ তো করবা হাতে, কাজ তো করবা হাতে, মুখে কি করবা? মুখে বেশি বেশি করে আমাকে ডাকো। কি হাতে তো জুতা শিলাবা, মুখে জিকির করো। হাতে তো রিক্সা চালাবা, মুখে জিকির করো। হাতে তো রিক্সার চাকার মধ্যে হাওয়া দিবা, মুখে জিকির করো। হাতে তো সিএনজি চালাবা, মুখে জিকির করো। হাতে তো জুতা বানাবা, মুখে জিকির করো। হাতে তো কাপড় কাটবা, মুখে জিকির করো। সুবহানাল্লাহ। এই জন্য ফেসবুকের মোবাইল ধরার টাইম আমার ডিউটির মধ্যে পড়ে না। সুবহানাল্লাহ বলেন। এটা কি পড়ে না বলেন? রবের দেওয়া ডিউটির মধ্যে এটা পড়ে না। কি বলছি বলেন? রবের দেওয়া ডিউটির মধ্যে কি এটা পড়ে না। দোকানের এখানে একটা টেলিভিশন লাগিয়ে রাখা আর ওটার দিকে তাকিয়ে থাকা, এটা আমার ডিউটির মধ্যে পড়ে না। এটা আমার ডিউটির মধ্যে কি পড়ে না। ফেসবুক খুলে রাখা, এটা আমার ডিউটির মধ্যে কি পড়ে না। ছবি দেখা, এটা আমার ডিউটির মধ্যে কি পড়ে না। কোনটা ডিউটির মধ্যে পড়ে না? এটা আমাদের ডিউটির মধ্যে কি? আমাদের ডিউটি কয়টা পাইলাম? ইমান, কাজ, নামাজ, জিকির। এবার জিকির কতবার? আমি বললাম জিকির কতবার? রব্বুল আলামিন বলেন ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবার কাজ করো, ওয়াযকুরুল্লাহ কাসীরা, কাজের ফাঁকে ফাঁকে বেশি করে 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 ডাকো আমাকে, কাজের ফাঁকে ফাঁকে বেশি করে ডাকো আমাকে। সুবহানাল্লাহ বলেন। ওয়াযকুরুল্লাহ কাসীরা। তাহলে দোকানের ফাঁকে ফাঁকে জিকির, কাজের ফাঁকে ফাঁকে জিকির। আমি বলতাম আগে কাজের ফাঁকে ফাঁকে জিকির, এখন বলি জিকিরের ফাঁকে ফাঁকে কাজ। আমি ডায়ালগ চেঞ্জ করছি। আগে কি বলতাম বলেন, এখন কি বলবো? কারণ কাজ এ পারের জন্য, জিকির এ পার ও পার দোনো পারের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? বলেন কাজ কোন পারের জন্য আর জিকির কোন পারের জন্য? জিকিরের ফায়দা কোনটা, কোনখানে কোনখানে? আর এ পারে ও পারে বলে না। আর কাজের ফায়দা শুধু কোনখানে? এই জন্য হাকিমুল উম্মত বলেন দুনিয়ার জন্য এই পরিমাণ করো যে পরিমাণ দুনিয়াতে থাকবা, আখিরাতের জন্য এই পরিমাণ করো যে পরিমাণ আখিরাতে থাকবা। তাহলে কাজের ফাঁকে ফাঁকে কি জিকির? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, এরা হাঁটতে হাঁটতে জিকির করে, এরা চলতে চলতে জিকির করে, এরা বসতে বসতে জিকির করে, এরা উঠতে উঠতে জিকির করে, এরা শুতে শুতে জিকির করে। সুবহানাল্লাহ।
তাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। এদের পিঠ বিছানা ছেড়ে দেয়, এদের পিঠ মাঝে মাঝে হতচকিত হয়ে বিছানা ছেড়ে দেয়, আর এরা জিকির করে। সুবহানাল্লাহ বলেন। তাহলে জিকির কতবার এমনি? কতবার? গনে গনে না বেশি বেশি করে? জোরে বলেন, গনে গনে না বেশি বেশি করে? বলেন, জিকির জাকেরকে মাযকুর বানায়। মাযকুর। জিকির জাকেরকে কি বানায়? জাকের মানে জিকিরকারী, আর মাযকুর মানে যার জিকির করা হয়, যার জিকির করা হয়। বলেন, একটা সাবজেক্ট একটা অবজেক্ট। জিকির জাকেরকে মাযকুর বানায়। বলেন, অর্থাৎ আমি যদি জিকির করলাম তো আমার জিকির করা হবে। সুবহানাল্লাহ বলেন না। আমি জিকির করলে আমার জিকির করা কি হবে? বাকি আমি জিকির করব আল্লাহর, আমার জিকির করবে কে? আল্লাহ। কি? আমি জিকির করব তার আমার হায়াতে, তিনি জিকির করবেন আমার তার হায়াতে। আমি জিকির করব আমার যোগ্যতা দিয়ে, তিনি আমার জিকির করবেন তার যোগ্যতা দিয়ে। আমি জিকির করব ইবাদাত দিয়ে, তিনি জিকির করবেন এনায়াত দিয়ে। আমি জিকির করব তাআত দিয়ে, তিনি জিকির করবেন রহমত দিয়ে। তাহলে বেচা কিনা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। বেচা কিনা কি? তাহলে দিলে বেচা কিনা হয়েছে, শিরিক আর কুফরি মুক্ত করো। শরীর বেঁচে ফেলেছি, এই জন্য নামাজ পড়ো। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কি পড়ো বলেন? জোহরে আমি নামাজ কেন পড়তে হবে? এই শরীরটা যে তার। আসরে নামাজ কেন পড়তে হবে? শরীরটা যে তার। মাগরিবে কেন নামাজ পড়তে হবে? শরীরটা যে তার। এশায় কেন নামাজ পড়তে হবে? শরীরটা যে তার। এবার ফজরে কেন পড়তে হবে? বুঝে গেছে তো? সুবহানাল্লাহ বলেন। এবার রমজানের রোজা কেন রাখতে হবে? এটা আমার, দিনের বেলা দিও না খানা। সুবহানাল্লাহ বলবেন না? এটা আমার, বলেন এটা কার? এটা আমার। রমজানের দিনের বেলা খবরদার এখানে খাবার দিও না। কার এটা কার? সুবহানাল্লাহ। এবার আর কি করতাম? রব্বে করিম বলেন, এবার আমি বললাম আল্লাহ আর কি করতাম? কয় এটা তো আমার, জান তো আমার, মাল তো আমার, দিয়েছি মাল আমি। যদি 52.5 তোলা সমপরিমাণ রৌপ্যের মালিক তুমি হয়ে যাও, এই পরিমাণ টাকার মালিক যদি হয়ে যাও, 40 ভাগের এক ভাগ আমাকে বছরে একবার দিয়ে দিও। কেন? এটা যে আমার। সুবহানাল্লাহ বলেন। বলেন যাকাত কেন দিতে হয় বলেন? কার? আমি বললাম রব্বুল আলামিন দিয়েছেন আপনি, আবার দিতাম আপনাকেই দিতাম, আপনি আবার কি দিবেন? উচিত ছিল বেকুব, তোর তো আগে একবার দিছি, ওখান থেকে আমার দিছস, আবার নতুন কি দিতাম? তা আল্লাহ বলেন না না, আমি যে রহমান আর রহিম, আমারটাই তুই আমাকে ফিরিয়ে দিলে, তোকে আবার 10 গুণ ফেরত দিব। ফেরত দিব কাকে? এই আমি কি যাকাত দিচ্ছি না আসলে আল্লাহর দেওয়া মাল আল্লাহকে ফেরত দিচ্ছি? আবার কত পার্সেন্ট দিচ্ছি? 2.5%। কত পার্সেন্ট? তিনি আমার দিলেন 100, আমি দিলাম কত? 2.5। তিনি আমার দিলেন 1 লাখ, আমি দিলাম কত? 2,500। তিনি আমাকে দিলেন 10 লাখ, আমি দিলাম কত? 10, 25,000। তিনি আমাকে দিলেন 1 কোটি, আমি দিব কত? 2.5 লাখ। তা আমি যখন বললাম আল্লাহ আপনি আমার দিয়েছিলেন 1 কোটি, আমি দিছি আপনারা 2.5 লাখ, আপনি আমার আবার কত দিবেন? আল্লাহ তো বলে একটা চট দিব তোরে, বলা তো উচিত একটা চট দিব তোরা, এতদিন দিয়েছি কত? তোরে দিয়েছি 1 কোটি, মিম্মা রাযাকনাকুম, তোকে দিয়েছি 1 কোটি, আমাকে ফিরিয়ে দিয়েছিস তুই মাত্র 2.5 লাখ, তোরা আর কত দিতাম? আল্লাহ কয় না না বন্ধু, তোকে আরো 10 গুণ ফিরিয়ে দিব।
কি বলে কি? আমনেরটাই তো আপনারে দিলাম, আমি কি আমারটা দিছি আপনারে? লেকিন আবার ফেরত দিবে কত? আবার 10 গুণ বাড়িয়ে ফেরত দিবে। এই হলো যাকাত। এবার আমি বললাম রব্বুল আলামিন বেচা তো হয়ে গেছে, আর কোনো ডিউটি আছে? আর কোনো ডিউটি আছে? বা জীবনে একবার আমার পুরাতন ঘরটা একটু ঘুরে যেও। জীবনে কয়বার কি করবা বলেন? আমার পুরাতন ঘরটা কি একটু ঘুরে যেও। আল্লাহ আপনার পুরাতন ঘরে গেলে আপনি কি দিবেন? সব মাফ করে দিব। আল্লাহ আর কি করতাম? আর যদি দুশ্মন কখনো চড়াও হয়, দুশ্মনের মোকাবেলা জানটা দিয়ে দিও। সুবহানাল্লাহ বলবেন না? দুশ্মনের মোকাবেলা জানটা কি? আমাকে জানটা দিয়ে দিও, কারণ এটা আমার। সুবহানাল্লাহ বলবেন না? এটা কার? আল্লাহ আমার পঠিত আয়াতগুলো তো সব রয়ে গেছে। লা তুলহিহিম তিজারাতুম ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, সব তো রয়ে গেছে। কি ভাই বেচা কিনা পাক্কা তো ইনশাআল্লাহ? তাহলে 1 নম্বর বেচা কিনা, 2 নম্বর নামাজ, বলো 2 নম্বর কি? 3 নম্বর কি রোজা, 4 নম্বর কি যাকাত, 5 নম্বর কি হজ, 6 নম্বর কি জিহাদ। সুবহানাল্লাহ বলে না? মা বোনদের জন্য 7 নম্বর পর্দা। সুবহানাল্লাহ বলে। এবার আল্লাহ এই সব করব, কি এর ফাঁকে ফাঁকে কিছু আসেনি? ফাঁকে ফাঁকে ওয়াইদা লাকিতুম ফিআতান ফাসবুতু, ওয়াইদা লাকিতুম ফিআতান ফাসবুতু ওয়াযকুরুল্লাহ কাসীরা। বলে কি এগুলো? বলে কি কোরআন? বলে কি? সুবহানাল্লাহ বলে। কোরআন বলে কি? কোরআন শুধু এক কথাই বলে, আমারে বেশি বেশি করে ডাকবা। আমারে কি? খতিব তুমি বেশি বেশি করে ডাকবা, মুফতি তুমিও বেশি বেশি করে ডাকবা, মুহাদ্দিস তুমিও বেশি বেশি করে ডাকবা, পীর সাহেব তুমিও বেশি বেশি করে ডাকবা, মুরিদ সাহেব তুমিও বেশি বেশি করে ডাকবা, ব্যবসায়ী সাহেব তুমিও বেশি বেশি করে ডাকবা। শুধু এক আওয়াজ, পুরা কোরআনে এক আওয়াজ। বাকি সব করো, লগে জিকির রেখে দিও। লগে জিকির কি? সাথে জিকির রেখে দিও। পড়ো জিকির রেখে দাও, পড়াও জিকির রেখে দাও, ইমামতি করো জিকির রেখে দাও, খতিব হও তো জিকির রেখে দাও, বক্তা হও তো জিকির রেখে দাও, মুজাহিদ হও তো জিকির রেখে দাও, দায়ী হও তো জিকির রেখে দাও। এই জন্য হযরত রহমতুল্লাহ ইলম জিকিরকে একসাথে লিখছেন। সুবহানাল্লাহ। তাবলীগের ছয় উসুল কয়টা? কালিমা, নামাজ, ইলম জিকির, ইকরামুল মুসলিমিন, তাহসিনিয়াত, ইকরামুল মুসলিমিন, ইকরামুল মুসলিমিন। তবে একরামুল উলামা নয়, একরামুল মুসলিমিন। এই জন্য আখেরি স্লোগান, মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম, যেই তাবলীগের সাথে আছেন উলামায়ে কেরাম। বলেন বলেন, সবাই বলেন নাই। মুসলমান আমার নাম, তাবলীগ আমার, যেই তাবলীগের সাথে আছেন। এই জন্য ইলম, ঈমান, আমল, তাকওয়া। ইলম, ঈমান, আমল, তাকওয়া। আবার দেখেন সহজ ভাষায়, আগে জানে, পরে বিশ্বাস করে, পরে মানে, পরে গুনাহ ছেড়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে বলেন ইলম জানা, ঈমান বিশ্বাস করা, আমল মানা, তাকওয়া গুনাহ ছেড়ে দেওয়া। এবার এক বাক্যে বলেন, জেনে, বিশ্বাস করে, মেনে গুনাহ ছেড়ে দাও, বিনিময়ে দুনিয়াতে হায়াত তয়্যিবা, আখিরাতে জান্নাত। কি ভাই? আচ্ছা জানা ছাড়া রিক্সা চালাবে কেমনে? শিখা ছাড়া রিক্সা চালাবে কেমনে? আচ্ছা শিখা ছাড়া রাজমিস্ত্রি হবে কেমনে? এবার বলেন শিখা ছাড়া কি বলে অঙ্ক করাবে কেমনে? শিখা ছাড়া ইংরেজি পড়াবে কেমনে? শিখা ছাড়া ডাক্তার হবে কেমনে? তো শিখা ছাড়া ম্যাজিস্ট্রেট হবে কেমনে? শিখা ছাড়া সচিব হবে কেমনে? শিখা ছাড়া পুলিশ হবে কেমনে? তো শিখা ছাড়া তবলিগ হবে কেমনে?
বুঝেন না? এবার শিখায় কোথায়? মাদ্রাসায়। বলেন। এই জন্য মাদ্রাসা হলো ফ্যাক্টরি। বলেন, মাদ্রাসা হলো ফ্যাক্টরি। মাদ্রাসা কি? আবার বলেন, মাদ্রাসা কি? মসজিদ হলো গোডাউন। মসজিদ হলো কি? আমরা যারা বক্তারা আছি, খতিবরা আছি, আমরা হলাম হোলসেলার। সুবহানাল্লাহ বলেন। আপনারা যারা তবলিগ করেন আপনারা হলেন খুচরা বিক্রেতা, আর আমরা যারা কিছু করি না আমরা হলাম ভোক্তা। সুবহানাল্লাহ বলেন। কয়টা জিনিস লাগবে বলেন? ফ্যাক্টরি, গোডাউন, হোলসেলার, হকার, ভোক্তা। তাহলে ফ্যাক্টরি কোনটা? ফ্যাক্টরি ইলমের ফ্যাক্টরি, ইমানের ফ্যাক্টরি, আমলের ফ্যাক্টরি, তাকওয়ার ফ্যাক্টরি, ইখলাসের ফ্যাক্টরি, ইহসানের ফ্যাক্টরি, সব একসাথে মাদ্রাসা। দাওয়াতের ফ্যাক্টরি, তালিমের ফ্যাক্টরি, তাবলীগের ফ্যাক্টরি, সব তাজকিয়ার ফ্যাক্টরি, একসাথে সব মাদ্রাসা। আমাদের এখানে এট এ টাইম সব শেখায়। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের 7 বছরের বাচ্চাকে যে আজকে ভর্তি করে দিয়ে গেছেন, কালকে জিজ্ঞেস করবেন, আব্বু আজকে তো তুমি মাদ্রাসা ছিলা, নামাজ পড়ছো? হ্যাঁ আব্বু 5 ওয়াক্ত পড়ছি। কাল পর্যন্ত এক ওয়াক্ত পড়ে নাই, আজকে এক ওয়াক্ত ছাড়ে নাই। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বোঝা গেছে এখানে কি ওরা এখন কিছু শিখেছে? এখানে একদিন ছিল মাত্র, বেশি কিছু শিখায় নাই, লেকিন একদিনে সে নামাজ 5 ওয়াক্ত পড়ছে। এবার দ্বিতীয় দিন এই 5 ওয়াক্ত, চতুর্থ দিন চলছে জীবনের শেষ দিন পর্যন্ত। এই জন্য আমি বলি সিদ্ধান্ত নিতে হবে, এখন সিদ্ধান্তের সময় যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। খোদা না খাস্তা দিন শিখালেন না, যদি আপনার ছেলে আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে তখন কি মজাটা হবে বলেন না? বাস্তব না বাস্তব? তখন মজাটা কেমন হবে? অনেক মজা হবে না? মজা হবে না সাজা হবে? তখন টের পাবেন, হায় মসজিদে এক পাগলা হুজুর আইছিল আর কইছিল, শুনলাম না। এই জন্য ছেলে মেয়েকে দিন শিখাইয়া বলেন, দিন শিখায় কোথায়? এবার আপনার ম্যাট্রিক পাস ছেলেটাকে কি করবেন? ওকে চিল্লার জন্য পাঠান। ইন্টারমিডিয়েট পাস ছেলেটাকে কি করবেন? ওকে চিল্লার জন্য পাঠান। বলেন না ইনশাআল্লাহ। এখন বলবেন হুজুর তাবলিগ কি জিনিস? আপনি এটা বলছেন ফ্যাক্টরি, তাবলিগ হলো শাখা। তাবলিগ হলো কি বলেন? শাখা। ফ্যাক্টরি ছাড়া কিন্তু শাখা অচল। ফ্যাক্টরি ছাড়া কিন্তু শাখা কি বলেন? পীর মুরিদি শাখা। পীর মুরিদি কি বলেন? শাখা। পীর মুরিদি কি? শাখা। তাবলিগ কি? শাখা। ফ্যাক্টরি কি? ফ্যাক্টরি কি? সুবহানাল্লাহ। ফ্যাক্টরি ঠিক, সব ঠিক। ফ্যাক্টরি ঠিক। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, আল্লাহ এ জাতিকে বুঝ দান করেন। গলাগলি করে জান্নাতে যেতে চাই, দলাদলি করে জাহান্নামে যেতে চাই না। আমরা কি করতে চাই বলেন? গলাগলি না দলাদলি? আজ থেকে গলাগলি না দলাদলি। তাহলে ওই পাশে একদল তালিম করবেন, এই পাশে একদল তালিম করবেন, তা দোনো দল এখানে করলে কি হয়? আর কথা বলেন না, দোনো দল এখানে করলে কি হয়? এখানে অসুবিধাটা কি হয়েছে? একসাথে যে নামাজ পড়ছেন, বিষয়টা কি? কি? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة، ولا تخزنا يوم القيامة، إنك لا تخلف الميعاد. ربنا اصرف عنا عذاب جهنم، ربنا اصرف عنا عذاب جهنم، إن عذابها كان غراما، إنها ساءت مستقرا ومقاما. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ, আপনার ঘরেই তো আসছি মাওলা, আল্লাহ, আপনার ঘরেই তো আপনার বান্দারা আসছে মাওলা, আপনি মেহেরবানি করে আমাকে মাফ করে দেন। সকলে বলেন, আল্লাহ আমাকে মাফ ফরমান, আমাকে মাফ ফরমান, আল্লাহ আমাকে মাফ ফরমান। আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ ফরমান। আল্লাহ, ছোট থেকে ছোট গুনাহগুলো মাফ ফরমান, বড় থেকে বড় গুনাহগুলো মাফ ফরমান। আল্লাহ, শিরিক থেকে বাঁচান মাওলা, কুফরি থেকে বাঁচান মাওলা, বিদআত ও জাহালত থেকে বাঁচান মাওলা, দলালত ও গাফলত থেকে বাঁচান মাওলা, দলালত ও গাফলত থেকে বাঁচান মাওলা। আপনার মহাব্বত দিয়ে আমাদের কলিজাগুলো ভরে দেন। আল্লাহ, জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন, জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন, ফিকিরের মতো দিল দিয়ে দেন, কাঁদার মতো চোখ দিয়ে দেন, আপনাকে ভালোবাসার মতো দিল দিয়ে দেন। আল্লাহ, আপনাকে ভালোবাসার মতো দিল দিয়ে দেন। আল্লাহ, আপনাকে ভালোবাসার মতো দিল দিয়ে দেন। আল্লাহ, জাহিলিয়ত থেকে আমাদেরকে বাঁচান মাওলা। আল্লাহ, হযরত বলেছেন মাওলা, আল্লাহ, জাহালত থেকে আমাদেরকে বাঁচান। আল্লাহ, জাহালত থেকে আমাদেরকে বাঁচান। আল্লাহ, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ, জাহিলিয়ত থেকে আমাদের মা বোনদেরকে বাঁচান, জাহিলিয়ত থেকে আমাদের ছেলেদেরকে বাঁচান, আমাদের যুবকদেরকে বাঁচান, আমাদের প্রজন্মকে আপনি বাঁচান মাওলা।